তো দেখিয়ে দিলাম যে আমি আমার মেয়ের কীভাবে খাবার বানাই। তো তোমরা যদি আমার মেয়ের স্কিন স্কিন কেয়ার কিছু দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, সেটাও দেখাবো। আর সন্ধ্যেবেলা আমি ওকে কী খাওয়াই বা ওদের ওর সারাদিনে যা যা আমি ওকে করি রুটিন, তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আমাকে ডাক্তার বারণই করেছে যে তোমার ওকে ব্লেন্ড করে না খাওয়াতে, যাতে ব্লেন্ড করে খাওয়ালে ও আর নেক্সট টাইম মুখে আর খাবার নেবেই না, মানে ও চেবাবে না আর, যার জন্যেই আমি ওকে ব্লেন্ড করে প্রথম থেকেই খাওয়াই না। তো অনেকে হয়তো বলবে তোমরা যে ব্লেন্ড করোনি এরকম ছেঁকে খাওয়াচ্ছ, তো কিছুই হবে না, ও প্রথম থেকে আমি ওকে ওরমভাবেই খাওয়াই, তো হয়ে যায়, কোনো অসুবিধা নেই, তোমরা ওরকমভাবে ওকে খাওয়াতেই পারো তোমাদের বেবিদেরকে। তো যাই হোক চলো ওকে খাইয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা করবো, কথা বলবো অনেক। আর যদি তোমরা মনে করো যে এটা একটু বেশি মোটা হয়ে গেছে, তোমরা এখানে সামান্য একটু গরম জল তোমরা ওখানে অ্যাড করতে পারো। গরম জল দিয়ে তোমরা ওটাকে একটু একটু জাস্ট পাতলা করে নিতে পারো, যাতে সহজেই তোমার বেবি খেয়ে নিতে পারে। তো আমি সেইভাবেই করি। যদি দেখি খাবারটা একটু বেশি মোটা হয়ে গেছে, আমি সেখানে একটু গরম জল দিয়ে দিই যাতে পাতলা হয়ে যায়, তো কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, খাওয়ার সময় তো বেবিরা কাঁদবেই, ও কাঁদে, তো কিছু করার নেই, খাওয়াতেই হবে। হ্যাঁ, ডাক্তারবাবু আমাকে এটাও বলেছে যে জোর জবরদস্তি করে যেন না খাওয়াই, তাতে বাচ্চাদের আরও বেশি বমি হয়। তো ওর খাওয়ার প্রতি যে একটা কী বলবো ইচ্ছা, সেটাও কিন্তু ওদের মধ্যে চলে যায়। ও ভাবে যে মা আমাকে জোর করে করে খাওয়াচ্ছে, তো নেক্সট টাইম আমি আর খাবোই না, তো সেই কারণে জোর করে একদমই খাওয়াবে না, এটা আমার ডাক্তারবাবু আমাকে বলেছে। এবার দেখো তোমাদের বেবি তোমরা যেরমভাবে করবে, আমি আমার বাপ বেবিকে বেশি জোর জবরদস্তি করি না খাওয়ার জন্য, তো খুবই ছোটো, সবেই সাত মাস চলছে। তো যাই হোক চলো খাইয়ে নিই ওকে। তোমাদেরকে আমি খাওয়াটাও একদিন দেখাবো যে দেখো কীভাবে যুদ্ধ করে খাওয়াতে হয়, বীভৎস যুদ্ধ করে ওকে খাওয়াতে হয়। দেখো আমার দিকে তাকিয়ে আছে, এই দেখো। হুম হুম।